সত্যি কথা বলতে একদম খাঁটি বাংলা কথায় ও ওটাই ভাবছে যে আমার প্যারালাইসিস হয়ে যাবে।
চলে এসেছে রিপোর্ট হাতে, আর নিয়ে নিয়েছি এক গাদা ওষুধ। এখন ডাক্তার কাছে গেলাম না, পুরোনো প্রেসক্রিপশনের ওষুধটাই নিলাম আপাতত।
সত্যি তাই খুব খারাপ সময় কাটছে। যে ভেবেছিলাম যে স্পন্ডালাইসিস হয়েছে বা কিছু, কিন্তু ওর শরীর ভীষণ খারাপ, হাঁটতে চলতে পারছে না। ঠাকুরের কৃপায় অনেক কষ্ট করে বাইকটা নিয়ে রাস্তায় বেরিয়ে টুকটাক এই কাজগুলো মিটিয়ে আসতে পারলাম।
আজ হচ্ছে দ্বিতীয় দিন। আজকে যা কালকে রিপোর্ট নেওয়ার কথা ছিল, কালকে আর বেরোয়নি। আজকের ওই জন্য রিপোর্ট আনতে যাচ্ছি, এক্সরে রিপোর্ট। রিপোর্ট নিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধপালা নিয়ে সব কাজ মিটিয়ে বাড়ি যাব। এখন সময় ওই 6:15 মতো বাজে হয়তো। ভালো লাগছে না, ব্লগ বানাতে ইচ্ছা করছে না। চলে এসেছে রিপোর্ট হাতে, এই জাস্ট ওই যে স্বস্তিক থেকে নিলাম রিপোর্ট হাতে চলে এসেছে। এবার ডাক্তারখানায় যাবো, দেখি ডাক্তারবাবু কি বলে। তুমি কি কিছু বুঝতে পারবে? চলো তাহলে রাখো। আকাশটা হেভি লাগছে না? এই আকাশই আজকে সারাদিন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। নিয়েছো? কোথায় রাখলে? পড়ে যাবে না? নিয়ে নিলাম দুয়াটি কুলেখাড়া পাতা এখান থেকে, আর নিয়ে নিয়েছি এক গাদা ওষুধ। এখন ডাক্তার কাছে গেলাম না, পুরোনো প্রেসক্রিপশনের ওষুধটাই নিলাম আপাতত। চলে এসেছি মাংসের দোকান, এখান থেকে মাংস নিয়ে তারপরে যাব ডাক্তারখানায়, যেহেতু ডাক্তারখানা আমাদের পাড়াতেই। মাংসওয়ালাটা বলছে না? তো বন্ধুরা ঘরে চলে এসেছি। খুব বাজে আর খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমাদের বলেছিলাম। সত্যি তাই খুব খারাপ সময় কাটছে। আর ডাক্তারবাবুর কাছে গেছিলাম, আসার সময় রিপোর্টটা দেখে আসলাম। ডাক্তারবাবু একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলেন, সেরকমভাবে যে বসে অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করবো খুঁটিয়ে নাটিয়ে সেরকমভাবে হলো না। তো উনি রিপোর্টটা দেখে বলে দিলেন যে ঠিক আছে, রিপোর্টের কোনো সমস্যা নেই। আমরা যে ভেবেছিলাম যে স্পন্ডালাইসিস হয়েছে বা কিছু, সেরকম কিছু হয়নি, রিপোর্ট ঠিক আছে।
আর অনেক রকম ওষুধ আগেও দিয়েছিল, আবার আজকেরও লিখে দিয়েছিল, মানে সব কিছু নিয়ে অনেক ওষুধ হয়েছে, তোমাদের দেখাচ্ছি। অনেক রকম ওষুধ দিয়েছে, বললো ওই ওষুধগুলো 5 দিন খাও, তারপরে আশা করছি ঠিক হয়ে যাবে। তারপরে ঠিক না হলে অন্য ট্রিটমেন্ট তো আছেই। কিন্তু ওর শরীর ভীষণ খারাপ, হাঁটতে চলতে পারছে না। ঠাকুরের কৃপায় অনেক কষ্ট করে বাইকটা নিয়ে রাস্তায় বেরিয়ে টুকটাক এই কাজগুলো মিটিয়ে আসতে পারলাম না। কিন্তু শরীরও ভীষণ খারাপ, মাথা তুলতেই পারছে না, মনে হয় পড়ে যাবো, আমাকে ফেলে দেবে। আর ও ভয় পাচ্ছে কি আমার প্যারালাইসিস হয়ে যাবে মনে হয়। সত্যি কথা বলতে একদম খাঁটি বাংলা কথায় ও ওটাই ভাবছে যে আমার প্যারালাইসিস হয়ে যাবে। এই ভেবে ভেবে টেনশন করে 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 আরও রোগও বাড়াচ্ছে। তো চলো, যেমন যেমন থাকবে তোমাদের সঙ্গে তেমন তেমন আপডেট দেবো, ভিডিও শেয়ার করবো। কী করবো বলো, এটা তো আমার কাজ, একবারে তো বন্ধ করে দিতে পারি না। তো যাই হোক, মাঝে মাঝে ব্লগ হয়তো বন্ধ থাকবে, মাঝে মাঝে দেবো তোমাদের ব্লগ শেয়ার করবো। খুব একটা মন মেজাজ ভালো নেই তো, ওই জন্য ব্লগ বানাতে ইচ্ছা করছে না। তো যাই হোক চলো, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিলাম। আগামীকাল ব্লগ শেয়ার করবো কিনা জানি না, কথা দিতে পারছি না, যেমন থাকবো তেমনভাবে ব্লগ শেয়ার করবো। তাহলে আজকের মতন টাটা। টাটা করে দাও।
টাটা।
দম লাগছে
দম লাগছে না, ঘাড় ব্যথা করছে
প্রচণ্ড। ডাক্তারবাবু একটু গুরুত্ব দিল না। ডাক্তারবাবুকে যে খুঁটিনাটি জিজ্ঞাসা করবো যে কেন হচ্ছে তাহলে এত অতিরিক্ত ব্যথাটা কিসের জন্য হচ্ছে। তবে ওই রক্তটা ব্লাড টেস্ট করিয়েছিলাম, ব্লাড টেস্টের রিপোর্টে হচ্ছে বলেছিল কি কম, হিমোগ্লোবিন কম রক্তে।
হিমোগ্লোবিন।
ঠিক আছে, খুঁটিয়ে নাটিয়ে যে ডাক্তারবাবু আজকে একটু জিজ্ঞাসা করবো যে কিসের জন্য হচ্ছে তাহলে ব্যথাটা এত, শুধু কি হিমোগ্লোবিনের জন্যই হচ্ছে নাকি আরও কোনো ব্যাপার আছে। ডাক্তারবাবু একটু তাড়াহুড়োর মধ্যে ছিল তো ওই জন্য জিজ্ঞাসা করতে পারলাম না। যাই হোক, 5 দিন ওষুধ খাই, তারপরে দেখা যাবে।
তো দেখো কতগুলো ওষুধ দিয়েছে, মানে এখনও অনেক ওষুধ, সেগুলো কিন্তু আগে দিয়েছিল, সেগুলো অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওইগুলো ওই জন্য দেখালাম না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিলাম, টাটা।